সবাই এই চুড়ি দেখেন, কখনোই দেখেন, এই দেখেন, এই দেখেন, এইটার মধ্যে এগুলি চুড়ি সাধারণত দুইটা কালারে, হ্যাঁ, একটা লাল আর একটা মাল্টি দুলান চুড়ি।
যারা অনলাইনে ব্যবসা করেন তারা এই চুড়িগুলো নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। আচ্ছা
এটার কালারও দুইটা, এই একটা লাল, এই একটা হচ্ছে মাল্টি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, তো পঁচিশ টাকা মোট রেশমি চুড়ি পঁচিশ টাকা, চার টাকায় চুড়ি।
পঁচিশ টাকা রেশমি চুড়ি, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, চার টাকা, এই যে চার টাকা, হ্যাঁ দশ টাকা, আরামসে বিশ টাকা বেশি করবেন, আরামসে বিশ টাকা, বল কিছু বলতে হবে না।
আচ্ছা, দশ টাকা সেল করতে পারবেন, বিশ টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, একশো টাকা দিয়ে ক্রয় করে ওনারা তো মিনিমাম দুইশো টাকা সেল করতে পারবে
আপনার এটা অনায়াসে দুইশো টাকা অনায়াসে বেচতে পারবেন।
এক পিস কে ভাই।
এই হলো আশি টাকা বক্স, দশ টাকা পিস, হ্যাঁ চারশো চল্লিশ টাকা বক্স।
হুম হুম, আশি টাকা বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ চারশো চল্লিশ টাকা বক্স।
এই পুরো মুটটার দাম হলো আপনার দুশো বিশ টাকা, এটার দাম হচ্ছে একশো দশ টাকা, বিশ টাকা বক্স, পনেরো টাকা, পনেরো টাকা, জি।
ওকে ভাই, এক পনেরো টাকা জোড়া পড়বে, পনেরো টাকা মুট পড়বে আর কি।
এলেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা আট পিস বড় বাচ্চাদের।
একশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা দাম তো কত টাকা থেকে শুরু হয়েছে?
এলেন হ্যাঁ, এগুলি রেট হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা সেট, এই মুটটার দাম তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা সেট। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখেন এই একটা আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা সেট। হ্যাঁ, আপনি ফার্স্টে আপনার দেখাবো টেলর, তারপর দেখাবো মুভি।
তিনশো পঞ্চাশ টাকা সেট। আল্লাহ ভাই। আচ্ছা, সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখলে যারা ব্যবসায়ী রয়েছেন
হ্যাঁ, পুরো পুরো ভিডিও দেখতে হবে, শেয়ার দিতে হবে, টাইমলাইনে রাখতে হবে, তাইলে হারিয়ে যাবে না, আমার যখন তখন তখন খুঁজে পাবেন।
তাহলে হারিয়েও যাবে না।
এক রকমের চুড়ি এটা, বাচ্চা হলো মনে করেন তিরিশ টাকা, বাচ্চা হলো তিরিশ টাকা, বড় হলো আপনার চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ও চল ভাই, কাজবালা।
এটার নাম হচ্ছে কাজবালা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই যে আওয়াজটা শুনেন, আওয়াজটা, আওয়াজ শুনছেন?
ওকে, এগুলো দাম কেমন বলেন তো ভাই?
হ্যাঁ, এটা এটা এক বক্সের দাম হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
পুরা বক্সের দাম কয় পিস আছে এখানে?
আপনার চব্বিশ পিস, বারো জোড়া আছে, এক পিস এক জোড়ার দাম পড়ে বিশ টাকা, মাইসে বেচে পঞ্চাশ টাকা, ষাট টাকা বেচে, মার্কেটে ষাট টাকা বেচে।
এক পিসের দাম কয় টাকা পড়ে তাহলে? বিশ টাকা জোড়া পড়ে ষাট। আচ্ছা আচ্ছা, আপনি যখন বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
এটার দাম একশো আশি টাকা বাক্স, দুশো ষাট টাকা বাক্স, দুশো ষাট টাকা পঁচাত্তর টাকা, ঝুমকার মধ্যে পঁচাত্তর টাকা।
দুইশো ষাট টাকা বাক্স, মাত্র মাত্র পঁয়াত্তর টাকা।
হ্যাঁ, ঝুমকার মধ্যে অনলি পঁচাত্তর টাকা বাক্স। এই দুইটার দাম একশো পঞ্চাশ টাকা।
একশো দুটো দাম একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার দাম হলো অনলি পঁচাত্তর টাকা। এই চুড়িটা এত পরিমাণ চলে যে বলার বাইরে, যারা চুড়ি বেচে সবাই, সবার সব দোকানে পাওয়া যায় এটা।
আচ্ছা আচ্ছা,
অনেকে অনেকে মনে করে যে এক এক মোট চুড়ি দুই হাতে পরবো, তাদের জন্য এই চুড়ি
হুম, ও আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই এবং ঝুমকা সহ।
একের ভিতর দুই। জি জি, এটা মধ্যে চার ঝুমকা, চারটা ঝুমকা আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এই এই সেটটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো আশি টাকা বাক্স।
হ্যাঁ, দুইশো বিশ টাকা। আশি টাকা বক্স, এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা বক্স, এক পিস না, এক পিসের দাম আছে একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
পরান যায় জলিয়ারে এটা, হ্যাঁ পরান কোম্পানির মাল এটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে, হুম হুম,
এটা হচ্ছে, এটাও সেম, দুই মুঠ চুড়ি, এক মুঠ চুড়ি নিবেন, দুই হাতে পড়তে পারবেন। এটার দাম হচ্ছে দুইশো টাকা বক্স, দুশো টাকা মোট, চারশো টাকা বক্স, একশো বিশ টাকা সেট দেখান, একটু দেখান, হ্যাঁ একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একশো বিশ টাকা সেট। আসলে আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি সবই কিন্তু ইউনিক কালেকশন।
এই একটা চুড়ি, এক ঝুমকা, একটু দেখেন, হ্যাঁ এক ঝুমকা, এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এক ঝুমকা সব বিয়ের চুড়ি না ভাই?
হ্যাঁ, সব বিয়ের চুড়ি, চারশো টাকা বক্স, চারশো টাকা অনলি।
আচ্ছা, মানে দুশো টাকা।
নতুন আসছে, একদম নতুন আসছে এই সপ্তাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটার দাম দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে কষ্ট করে আসতে আর বিয়ের জন্য মাল লাগবে
তাইলে দেওয়া যাবে। আর যদি এটা কাচের চুড়ি, কত সুন্দর, এটার মধ্যে প্রায় মনে করেন পনেরো থেকে ষোলোটা ডিজাইন আছে আমার কাছে।
ভাই। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। আচ্ছা,
একশো মার্কেটে বেচে একশো পঞ্চাশ টাকা, আমি বেচি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পুরো মুখ।
হ্যাঁ, পুরা মোট।
আচ্ছা
এগুলি অনলাইন, হ্যাঁ এগুলি অনলাইন। আপনি অনলাইনে যে প্রোডাক্টগুলি আমি দেখাই, হ্যাঁ একটু হাতে নেন একটা করে, এইটা অনলাইন, হ্যাঁ এইটা অনলাইন, এইটা অনলাইন, সব অনলাইন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হোলসেল দামে সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলি বারো মাস চলে।
আচ্ছা আচ্ছা, বারো মাসে চলে।
হ্যাঁ, এই যে একটা ভেলভেট চুড়ি, এইগুলি অনলাইনে প্রচুর পরিমাণ চলে।
হুম হুম, ভেলভেট চুড়ি না ভাই?
হ্যাঁ, প্রচুর পরিমাণ।
অনেকে প্যাকেজ আকারে বিক্রি করে ভাই, শাড়ির সাথে থ্রি পিসের সাথে প্যাকেজ আকারে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি অনেক চলে, অনেক চলে। ইসকাটা চুড়ি,
হুম হুম হুম। কাঁচা চুড়িগুলো কেমন দাম শুরু হয়েছে ভাই?
এগুলি এগুলি পরে সাতত্রিশ টাকা মোট পড়ে। এই মুটটার দাম সাতত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা মুট পড়বে।
একটা কালার লাল, শুধু লাল, দেখছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এই দুইটা লাল আর মাল্টি।
হুম হুম হুম,
আবার আরেকটা দেখাই আপনি, এটার চেয়ে একটু কম দাম।
আচ্ছা আচ্ছা
এই এই একটা, এই দেখেন, এটা, হ্যাঁ, এটার দাম অনলি আড়াইশো টাকা।
আচ্ছা, এটার দাম এটা বলে দেন তো, এটার দাম কত টাকা? এটা আইডিয়া দেন ভাই। আড়াইশো টাকা পড়বে।
এটার দাম হলো অনলি আড়াইশো টাকা।
আর এগুলো পাঁচশো টাকা সেল করতে পারবে।
টাকা অনেকের কম বাজেট, হ্যাঁ কম বাজেট, যাদের কম বাজেট তাদের এইগুলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এই দেখেন, এই একটা আছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ,
হুম হুম হুম, হ্যাঁ,
এই দেখেন এই একটা। আমার কাছে ভাই ডিজাইন যে আছে না, আপনার মনে হয় আমার লাগা রাত দিন চব্বিশ ঘন্টা থাকলেও আমি আপনার ডিজাইন সে দেখা শেষ করতে পারবো না। মাল্টি কালার, দেন মাল্টি কালার চুড়ি, কত সুন্দর চুড়ি দেখছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন এগুলো ভাই। এগুলো এগুলো দাম একটু কম আছে না ওটার তুলনায়?
এগুলি এগুলির দাম একদম, এগুলির দাম সাড়ে তিনশো টাকা ভাই।
সাড়ে তিনশো টাকা পড়বে
মানে দুই হাতে, দুই হাতে তো পরে না, দুই হাতে পরে এক হাতে, এরকম দুইটা দুই হাতে পরে।
এক হাতে পরে। আচ্ছা, আর চুরি ব্যবসা কিভাবে শিখাবেন?
এটা ওটা আমার পলিসিতে আমি আপনাকে করাই দিব, কিন্তু ইনশাল্লাহ আমি ধরাই দিব আপনাকে।
অর্থাৎ মার্কেটিং এর ব্যবসা যারা করতে চায়, আচ্ছা, যারা চুরি নিয়ে ব্যবসা করতে চান
হ্যাঁ, আমি ধরাই দিব ইনশাল্লাহ। যারা অনলাইনে অনলাইনে বিজনেস করতে চান ওনাদের আমি ধরাই দিব, এক হাজার টাকা ধরাই দিব।
এক হাজার টাকার ব্যবসা, তারা আমাদের Dhaka X Y Z YouTube channel দাম জানিয়ে ফেসবুক পেজ থেকে আসবে। আপনি কিন্তু প্রথমে বলেছেন যারা ভিডিওটা শেয়ার করে দোকানে আসবে বিয়ের জন্য একটা নিতে চাইলে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি জি জি, আমাদের কাছে গুলো আপনার টু টেন সাইজের মাল চুরিও আছে, যারা হেলদি ওনাদের কাছে, ওনাদের ওনাদের সাইজেরও চুরি আছে, আমাদের কাছে ওই ব্যবস্থাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই।
আপনি টেনশন করবেন না, যে যাচ্ছে দেবো, কিন্তু আমরা খুচরা সেল করি না। যদি কোনো মানুষ যদি আইসা আমার দোকানে এসে রিকোয়েস্ট করে তাইলে দিব, আর তাছাড়া খুচরা খুচরা যারা আমাদের নক দিবেন না।
তাছাড়া আসলে অনলাইনে খুচরা হয় না। আজকে পুরো ভিডিওতে কথা বলবো তাওসিফ ভাই। আসসালামু আলাইকুম তাওসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ তাওসিফ ভাই, আপনাদের প্রতিষ্ঠানে আপনি যেটা বলেছিলেন কিছু আগুন আগুন কালেকশন ইনশাআল্লাহ নিয়ে এসেছেন ঢাকা চক বাজারের চুরির বিশাল একটা শোরুম। আপনাদের মোট প্রতিষ্ঠান কয়টা ভাই বলেন তো ভাই?
ভাই আমি আপনারা যেগুলি দেখাবো, আশা করি চক বাজারে তো অনেকজন অনেক চুড়ি কিনে, আমি ওনার থেকে ডিফারেন্স কিছু দেখাবো।
হুম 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 ইনশাআল্লাহ ভাই।
ফার্স্টে আপনারা দেখাবো টেলর, তারপর দেখাবো মুভি।
আচ্ছা, সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখলে যারা ব্যবসায়ী রয়েছেন
হ্যাঁ, পুরো পুরো ভিডিও দেখতে হবে, শেয়ার দিতে হবে, টাইমলাইনে রাখতে হবে, তাইলে হারিয়ে যাবে না, আমার যখন তখন তখন খুঁজে পাবেন।
তাহলে হারিয়েও যাবে না, খুঁজে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভালো কালেকশন দেখাবো, রেটও ইনশাআল্লাহ আপডেট দামটা জানিয়ে দেওয়া হবে।
জি
সহজ ঠিকানা আমি দেখিয়ে দেবো কিভাবে আসতে হবে।
জি জি জি, হ্যাঁ,
ঢাকা চকবাজার প্রথমে আসবে, শাহী মসজিদের পাশে একটা গেট রয়েছে, ওটা গেটের নাম কি বলা হয় ভাই?
জি,
হাজি মসজিদের দুই নম্বর গেট দিয়ে ভিতরে আসবেন,
মসজিদের দুই নম্বর গেট, মসজিদের দুই নম্বর গেট এসে আমাকে আমার নাম্বারে ফোন দিলেই হবে। ফোন দিলেই আমার দোকান স্টাফ আপনাদের রিসিভ করে নিবে।
রিসিভ করে নিয়ে আসবেন।
আপনাদের যদি দোকানে আসতে যাওয়া আসা যাওয়া কষ্ট হয় তাহলে আমার দোকানে স্টাফ আছে, ওরা আপনাদের রিসিভ করবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যারা মাল নিতে চায়,
আপনারা মসজিদের দুই নম্বর গেটে এসেই ফোন দিবেন আমাকে।
ওকে তাওসিফ ভাই, যারা মাল নিতে চায় কুরিয়ারে পলিশের মাল দেওয়ার ব্যবস্থা রয়েছে?
আপনার যারা মাল নিতে চায় কন্ডিশনে মাল নিতে পারবে, তারপর হচ্ছে অনলাইনে মাল নিতে পারবে, তারপর ব্যাংকে টাকা দিতে পারবে, বিকাশে টাকা দিতে পারবে, নগদে টাকা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ, কিন্তু আপনারা যারাই টাকা দিবেন তারাই আপনি আমার নাম্বারে দিবেন, অন্য কোনো নাম্বারে দিবেন না।
ইয়েস,
কারণ কারণ এখনকার প্রতারিতর অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় পরে আমার নামে কেউ দোষারোপ করতে পারবেন না।
ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ,
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন তাওসিফ ভাই?
আমি কিছু কয়েকটা কম দামি চুড়িতে দেখাবো আপনাকে। হ্যাঁ, এই দেখেন একটা চুড়ি, এই চুড়িটার দাম হচ্ছে একশো আশি টাকা বাক্স।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? হ্যাঁ, হুম হুম হুম, একশো আশি টাকা বাক্স।
হ্যাঁ, একশো আশি টাকা।
আচ্ছা
এটার দামও একশো আশি টাকা বাক্স, দুই পিস একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুই পিসের দাম একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, দুশো টাকা পড়বে।
এটার দাম হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা বক্স।
আচ্ছা আচ্ছা ভাই, দুশো একশো টাকা দিয়ে ক্রয় করে ওনারা তো মিনিমাম দুশো টাকা সেল করতে পারবে,
এটা হচ্ছে দুইশো টাকা বক্স। আপনার এটা অনায়াসে দুইশো টাকা অনায়াসে বেচতে পারবেন।
এক পিস এক মুঠ বিক্রি করতে পারবে।
এক পিস দুই এক পিস আপনি দুইশো টাকা অনায়াসে বেচতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দুইশো ষাট টাকা বাক্স, দুইশো ষাট টাকা।
ওকে ভাই, হুম, দুইশো ষাট টাকা বাক্স। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে দুইশো বিশ টাকা বাক্স। জি, আমি আরো কয়েক এক চেয়ে কম দামে একটা মাল দেখাই আপনাকে, ঝুমকার মধ্যে কম দাম।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আমরা রেশমি চুড়ি দেখাবো, কাঁচা চুড়ি দেখাবো, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের চুড়ি দেখাবো ইনশাআল্লাহ। না টেনে দেখতে থাকেন আমাদের।
এই একটা চুড়ি কম দামের মধ্যে, এটার দাম হচ্ছে অনলি পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ঝুমকার মধ্যে পঁচাত্তর টাকা।
মাত্র মাত্র পঁয়াত্তর টাকা।
হ্যাঁ, ঝুমকার মধ্যে অনলি পঁচাত্তর টাকা।
এটা ইজিলি দেড়শো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, এর মধ্যে আরেকটা মাল দেখা, ঝুমকা ছাড়া, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা বাক্স।
আচ্ছা আচ্ছা,
এই দুইটার দাম একশো পঞ্চাশ টাকা।
একশো দুটো দাম একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার দাম হলো অনলি পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এত বড় চুড়ি মাত্র পঁয়াত্তর টাকা।
হ্যাঁ, তারপর আমি এর চেয়ে একটু একটু ভালো কোয়ালিটি করে মাল দেখাই। হ্যাঁ,
হুম, ওকে, তারপরে দেখান।
দেখেন এই একটা চুড়ি আফিয়া, এই চুড়িটা এত পরিমাণ চলে যে বলার বাইরে, যারা চুড়ি বেচে সবাই সবার সব দোকানে পাওয়া যায় এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে যে এই একটা চুড়ি, এটাও এটাও আফিয়া কোম্পানির গ্রুপে, আমিনা কোম্পানির।
হুম হুম হুম,
হ্যাঁ, এদের প্রায় আটটা নয়টা না পাথর তো এটি ভাই ওয়ান টাইম চুড়ি, পাথর উঠে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, উপরে পাথর উঠে যাবে না তো ভাই? হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ সোনার কালারই নষ্ট হয়ে যায়, এটা তো কম দামি চুড়ি ভাই।
হুম, ওকে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এইগুলি দেখেন, দেখেন এই একটা চুড়ি, অনেকে অনেকে মনে করে যে এক এক মোট চুড়ি দুই হাতে পরবো, তাদের জন্য এই চুড়ি
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই এবং ঝুমকা সহ।
একের ভিতর দুই। জি জি, এটা মধ্যে চার ঝুমকা, চারটা ঝুমকা আছে।
আচ্ছা, হুম হুম, এগুলো কেমন দামে সেল করা যাবে?
হ্যাঁ, এগুলি বিভিন্ন এগুলি এগুলি এক এক এই চুড়িটা আপনি তিনশো সাড়ে তিনশো টাকা আরামসে বেচতে পারবেন, সাড়ে তিনশো আরামসে বেচতে পারবেন।
আর খুচরা কেমন সেল হয় বাইরে? তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যাবে।
এগুলির দাম হচ্ছে আপনার এই এই সেটটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা, আপনারা দিচ্ছেন দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো বিশ টাকা। এই একটা আপনি অনেকে আছে গায়ে হলুদের গায়ে হলুদের চুড়ি চায়, অনেকে গায়ে হলুদের চুড়ি চায় না, এই যে গায়ে হলুদের চুড়ি, এটার দাম হচ্ছে আপনার দুইশো আশি টাকা বাক্স, আশি টাকা বাক্স, এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দুইশো আশি টাকা বাক্স। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এই একটা আছে আপনার তিনশো বিশ টাকা, বিশ টাকা, এটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা বক্স, এক পিস না, এক পিসের দাম আছে একশো ষাট টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তার পাশে দেখি চারশো টাকা পুরো মুট না ভাই?
এই একটা আছে চারশো টাকা। হ্যাঁ, এটার নাম হচ্ছে পরান, পরান যায় জলিয়ারে এটা, হ্যাঁ পরান কোম্পানির মাল এটা।
আচ্ছা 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 ওকে।
এটা হচ্ছে, এটাও সেম, দুই মুঠ চুড়ি, এক মুঠ চুড়ি নিবেন, দুই হাতে পড়তে পারবে।
হুম হুম
এটার দাম হচ্ছে দুইশো টাকা বক্স, দুশো টাকা মোট, চারশো টাকা বক্স।
আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে ভাই।
হ্যাঁ, এগুলির মধ্যে এই এইটা একটা নতুন একটা প্রোডাক্ট আসছে, দেখেন, এই দেখেন নতুন আসছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটার দাম হলো চারশো চল্লিশ টাকা বক্স। এই পুরো মুটটার দাম হলো আপনার দুশো বিশ টাকা।
চারশো চল্লিশ টাকা বক্স।
এটার দাম হচ্ছে একশো দশ টাকা।
ওকে ভাই, অর্থাৎ এগুলো আপনারা হোলসেল দামে বেশি দামে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আরেকটা কিছু কম দামি চুড়ি দেখাই আপনারা।
ওকে।
এই একটা চুড়ি আছে, এটার দাম হচ্ছে আপনার একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম কি বলেন ভাই, একশো বিশ টাকা সেট।
একশো বিশ টাকা সেট দেখান, একটু দেখেন, হ্যাঁ একশো বিশ টাকা।
আসলে আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি সবই কিন্তু ইউনিক কালেকশন, সবই কিন্তু ইউনিক কালেকশন।
হ্যাঁ, এই দেখেন এই একটা চুড়ি,
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
এই একটা চুড়ি দেখেন, এই একটা চুড়ি এক ঝুমকা, একটু দেখেন, হ্যাঁ এক ঝুমকা, এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
বলেন ভাই। আচ্ছা আচ্ছা। হুম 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 এক ঝুমকা একশো চল্লিশ টাকা।
হ্যাঁ একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বিয়ের চুড়ি না ভাই?
হ্যাঁ, আপনাকে চারশো টাকা বক্স। হ্যাঁ, সব বিয়ের চুড়ি, চারশো টাকা বক্স, চারশো টাকা অনলি, চারশো, দুশো টাকা।
আচ্ছা, মানে দুশো টাকা পিস পড়বে না ভাই? আচ্ছা, এগুলো কিন্তু আপনি সাড়ে তিনশো চারশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে আপনার, এটা একদম নতুন, এই সপ্তাহ নতুন আসছে, একদম নতুন আসছে এই সপ্তাহ।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে দুশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা কি পুরো পুরোটা?
এই বক্স, এই সেটটার দাম দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
জি জি জি
আচ্ছা আচ্ছা। তো বন্ধুদের কাছে বলে রাখি, আপনারা এগুলো এখান থেকে শুধুমাত্র হোলসেল নিতে পারবেন। তবে সরাসরি যদি দোকানে আসে তৌসিফ ভাই, সরাসরি দোকানে এসে যদি বলে ভাই ভিডিও দেখে কষ্ট করে আসতে, আর বিয়ের জন্য মাল লাগবে।
জি জি জি, তাইলে দেওয়া যাবে। আর যদি বলে যে আমি আপনি আমার অনলাইন দেন, এন করেন তেন করেন, দেওয়া যাবে না। আমরা খুচরা সেল করি না।
আচ্ছা,
আমাদের মূল ভিডিওটা ভিডিও করার কারণ হচ্ছে আমরা পাইকারি সেল করার জন্য। হ্যাঁ, এই দেখেন এই একটা কাচের চুড়ি, হ্যাঁ এটা কাচের চুড়ি, দেখেন কত সুন্দর।
পাইকারি। আচ্ছা আচ্ছা, এটা কাছে চুরি ভাই? আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এটার মধ্যে প্রায় মনে করেন পনেরো থেকে ষোলোটা ডিজাইন আছে আমার কাছে।
ওকে।
এত ডিজাইন পুরো চকবাজার কার কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
একশো মার্কেটে বেচে একশো পঞ্চাশ টাকা, আমি বেচি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পুরো মুখ।
হ্যাঁ পুরা মোট।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার মধ্যে, এগুলির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে,
আসলে ভাই আজকে যে চুড়িগুলো তৌসিফ দেখাচ্ছেন, মানে আসলে সবার মন ভরে যাবে, কারণ এত সুন্দর কালেকশন আগে দেখাই নাই।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, এই যে এই একটা ডিজাইন, এগুলো ডিজাইনের অভাব নাই, আপনি কত ডিজাইন নেবেন।
হুম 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 হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইনের অভাব নাই।
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা, সবই কাঁচা চুড়ি না ভাই?
হ্যাঁ, সব কাচের চুড়ি।
আচ্ছা আচ্ছা।
অনেকে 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 শুধু কম অল্প টাকা ব্যবসা করতে চায়, যারা অনলাইনে অল্প টাকা ব্যবসা করতে চায় তারা এই চুড়ি নিয়ে ব্যবসা করতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ টাকা মোট রেশমি চুড়ি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা মোট, পঁচিশ টাকা রেশমি চুড়ি, পঁচিশ টাকা, পঁচিশ টাকা। তারপর অনলাইনের যে, হ্যাঁ পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি হয়।
আপনারা পঞ্চাশ টাকা বিক্রি করেন, তা ভালো দামে বিক্রি করতেন।
হ্যাঁ, এই দেখেন এগুলি হচ্ছে অনলাইনের প্রোডাক্ট, এগুলি সব অনলাইন প্রোডাক্ট, এগুলি অনলাইন, হ্যাঁ এগুলি অনলাইন।
আচ্ছা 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 আচ্ছা। হুম
আপনি অনলাইনে যে প্রোডাক্টগুলো আমি দেখাই, হ্যাঁ একটু হাতে নেন একটা করে, এইটা অনলাইন, হ্যাঁ এইটা অনলাইন, এইটা অনলাইন, সব অনলাইন।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, হোলসেল দামে সবই পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে এইটা অনলাইন, হ্যাঁ এগুলি অনলাইন।
আচ্ছা আচ্ছা, সবই নিউ কালেকশন না ভাই?
হ্যাঁ এগুলি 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 নিউ কালেকশন না, এগুলি বারো মাস চলে।
আচ্ছা, বারো মাসে চলে।
হ্যাঁ এই যে এই একটা ভেলভেট চুড়ি, এইগুলি অনলাইনে প্রচুর পরিমাণ চলে, হ্যাঁ প্রচুর পরিমাণ, হ্যাঁ হ্যাঁ এগুলি অনেক চলে, অনেক চলে।
হুম হুম ভেলভেট চুড়ি না ভাই? অনেকে প্যাকেজ আকারে বিক্রি করে ভাই, শাড়ির সাথে থ্রি পিসের সাথে প্যাকেজ আকারে বিক্রি করে।
এই যে এই একটা আছে অনলাইন, এটাও একটা অনলাইন।
ওকে। হুম আচ্ছা।
হ্যাঁ রেশমির মধ্যে খাঁজ কাটা চুড়ি,
হুম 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 কাঁচা চুড়িগুলো কেমন দাম শুরু হয়েছে ভাই?
এগুলি এগুলি পরে সাতত্রিশ টাকা মোট পড়ে, এই মুটটার দাম সাতত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা মুট পড়বে। আচ্ছা আচ্ছা, অনেকে ভাই ভয় পায় যে চুড়িগুলো নিয়ে ভেঙে যাবে না তো আবার।
জি, ভেঙে গেলে আপনার যদি মাল বেশি নেন তখন ভাঙবে না, তখন আপনার একটা সিস্টেম আছে নেওয়ার।
কার্টুন করে নেবেন, কাঠের বাক্স।
হ্যাঁ, কাঠের বাক্স, তখন ওই বাক্স নিতে হবে, আপনি পুশ করে নিলাম।
আচ্ছা তৌসিফ ভাই, রেশমি চুড়ি, বিয়ের চুড়ি সবাই কিন্তু চক বাজারে সবার সেম কালেকশন। নতুন কালেকশন কি ভাই? আগুন কালেকশন দেখানোর জন্য ফোন দিয়েছেন ভাই, সেই কালেকশন কই কবে
ভাই আমি আপনাকে তো ফার্স্টে ভিডিও বলছি, আমি আপনাকে যে জিনিস দেখাবো অর্ধ চক বাজার দেখাইতে পারবে না ইনশাআল্লাহ। আমার নিজের পার্সোনাল পছন্দ করার চুড়ি সব এগুলি, এখন আপনার আমি সব ওইগুলি দেখাবো।
দেখেন ভাই, দর্শকদেরকে দেখেন,
হ্যাঁ, সবাই রিকোয়েস্ট পুরো ভিডিওটা দেখার জন্য।
আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন, লাইক শেয়ার করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করবেন। এই দেখেন দুলহান চুড়ি,
হুম হুম। এই চুড়ির নাম কি ভাই? দুলন চুড়ি।
দুলহান, এই দেখেন দুলহান, এটার মধ্যে কালার হচ্ছে দুইটা,
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, চমৎকার চুড়ি।
এটার মধ্যে কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, হুম হুম হুম।
এই দেখেন এই একটা কালার লাল, শুধু লাল দেখছেন, আর এই একটা চুড়ি মাল্টে, এগুলি কালার হয় দুইটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। মাল্টি। আচ্ছা আচ্ছা, হুম, হোলসেল দামে পেয়ে যাবেন যেহেতু আপনার কাছে নতুন।
এগুলি প্রাইস বলবো না, হ্যাঁ এগুলি প্রাইস বল হ্যাঁ এগুলি প্রাইস বলবো না, কারণ কি আমি যাদেরকে রেট বলবো তারা পাইকারি রেট, কোনো খুচরা খুচরা যারা নেয়, ভোক্তারা নেয় তারা যাতে না জানে, এই জন্য আমি রেটটা একটু হাইট করে রাখছি।
আচ্ছা আচ্ছা, হুম, বেশি করে লাভ করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, একটু হাইট করে রাখছি।
তোসিফ ভাই, এই প্রোডাক্ট গুলো আপনার কাছ থেকে বেশিরভাগ মানে এগুলো কোথায় চলে বেশি?
হ্যাঁ,
আপনি কি পূজা উপলক্ষে চলবে?
এগুলি সারা বাংলাদেশেই চলে। আমি আপনাকে ডিজাইন দেখাই, একটু খালি শুধু আমার একটু সময় দেন, আমি আপনাকে ডিজাইন দেখাই।
আরো যদি দেখান, দেখিয়ে দেন।
আপনি বলবেন যে কি দেখাই ভাই, কি দেখাইতেছেন?
অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
এই দেখেন এই একটা চুড়ি, এটাও দুলহান, দুলহান চুড়ি, এটার কালারও দুইটা, এই একটা লাল, এই একটা হচ্ছে মাল্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, আপনাকে চুড়ি দেখাই, আপনি বলবেন না কি পাইছেন এগুলি?
এত কালেকশন ভাই।
আপনি চুরির কালেকশন দেখতে দেখতে পাগল হয়ে যাবেন, আর আমি আপনাকে দেখাইতে যাই তো কোনো বিরক্ত হয়।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মারাত্মক ভাই, আসলে আগুন।
এটা শুধু মাল্টি কালার, এই দেখেন মাল্টি, হ্যাঁ এটি শুধু মাল্টি কালার।
আপনি যে বলছেন আগুন, আচ্ছা, এই কালেকশন পুরো চকবাজার আসলে নাই ভাই, এই প্রথম।
এই দেখেন আপনি চুড়ি, আপনি চুড়ি তো চুরির দোকানের অনেক দোকানের ভিডিও করছেন, আমি তো ভিডিও করে দিয়েছি আপনারা যেটা, আপনি পুরা আপনার যত ভিউজ আছে সবাই এই চুড়ি দেখেন, কখনোই দেখেন।
হুম, আচ্ছা,
এই দেখেন, এই দেখেন এইটার মধ্যে এগুলি চুড়ি সাধারণত দুইটা কালারে, হ্যাঁ একটা লাল আর একটা মাল্টি।
যারা অনলাইনে ব্যবসা করেন তারা এই চুড়িগুলো নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। আচ্ছা, পুরা উপরে শুধু পাথরের কাজ করা।
হ্যাঁ জি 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 জি, এগুলির মধ্যে আরো ডিজাইন আছে, একটু আমার সামনে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন দেখি।
এই এই দেখেন এই একটা চুড়ি, হ্যাঁ এই একটা কালার, আর এই যে একটা কালার, এটার মধ্যে কালার হলো দুইটা, এটারও কালার দুইটা, লাল আর মাল্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম হুম।
আবার আরেকটা দেখাই আপনি, এটার চেয়ে একটু কম দাম, এই এই একটা, এই দেখেন এটা, হ্যাঁ এটার দাম অনলি আড়াইশো টাকা, এটার দাম হলো অনলি আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম এটা বলে দেন তো, এটার দাম কত টাকা? এটা আইডিয়া দেন ভাই। আড়াইশো টাকা পড়বে, আড়াইশো টাকা পড়বে।
হ্যাঁ শুনেন, আমার একটা কাস্টমার আছে আপনার, আপনার যশোরের, শখের চুড়ি সবাই জানবেন, হ্যাঁ ওরা কিন্তু চুড়ি আমার থেকে নেয়, এগুলো ওনাদের পেজে দেখেন কত দাম ধরে।
এগুলো পূজা উপলক্ষে কিন্তু অনেক ভালো চলবে। হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা,
এই এক একটা চুড়ি সেট বেচে হলো চারশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা বেচে।
চমৎকার ভাই। আচ্ছা, হ্যাঁ, ইয়েস।
আর আমাদের থেকে যারা নিবেন পাইকারি, এগুলি বেচবেন আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা,
হুম, আড়াইশো টাকা নিয়ে গিয়ে চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন।
পাঁচশো টাকা বেচেন। কালার হচ্ছে দুইটা দেখেন, লাল লাল আর মাল্টি, লাল আর মাল্টি।
আচ্ছা, চমৎকার ভাই। হুম হুম হুম। যারা পেজে ব্যবসা করেন যোগাযোগ করতে পারেন, নতুন এসেছে চুড়িগুলো।
হ্যাঁ এই দেখেন, আমি আপনাকে আরো কিছু দেখাই। হ্যাঁ এটা দুলহান চুড়ি, এটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে সব দুলহান, এগুলির দুলহান বলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। দুলহান চুড়ি, চুড়ি নাই দুলহান। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলির মধ্যে আইটেম দেখেন, এই দেখেন কত আইটেম।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, এগুলির মধ্যে আইটেমের অভাব নেই। খালি আমার দোকান আছে চায়ের দাওয়াত আপনাদের।
আচ্ছা,
আপনারা যারা ভিউজ আছেন, যারা কাস্টমার আছেন, তাদের কাছে শুধু চায়ের দাওয়াত, চায়ের দাওয়াত দিলাম আপনারা, আপনারা দেখবেন, দেখার যদি পছন্দ হয় মাল নেবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না।
দেখে যান, দেখে যান।
আমার থেকে নিতে হবে এটা কোনো প্রশ্ন ওঠে না।
ওকে ভাই। হুম হুম। দেখেন ভাই, এটা কি ভাই?
এটা হলো দেখেন ময়ূর চুড়ি,
হুম হুম। ময়ূর চুড়ি ভাই।
ময়ূর ময়ূর ময়ূর।
আচ্ছা আচ্ছা, ময়ূর চুড়ি।
এই দেখেন ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন, হ্যাঁ এই দেখেন এই একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো সবই কিন্তু নিউ কালেকশন বন্ধুরা। হুম হুম।
আপনি শুধু ডিজাইন দেখেন, হ্যাঁ আপনি আপনি শুধু আপনার ভিউজদের ডিজাইন দেখেন।
আচ্ছা। হুম হুম।
এই দেখেন ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। চমৎকার ভাই। একটা চুড়ি তৈরি করতে যে কত কষ্ট হয়েছে দেখেন, কত ভিতরে কত কত পাথরের পাথর বসানো।
এই দেখেন চুড়ি, চুড়ির ডিজাইন দেখেন। চুড়ি দেখলে, চুড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাওয়া ভাই, চুড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাওয়া ভাই।
হুম হুম। হোলসেল দামে পেয়ে যাবেন।
আপনারা এই দেখেন,
জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন। স্ক্রিনশট পাঠাবেন, পেয়ে যাবেন।
এই দেখেন চুড়ি দেখেন, চুড়ি দেখছেন, এক হাত চুড়ি পরলে মনে করেন মনটা ভরে দেবো ভাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। এগুলো কিন্তু আপনারা অনেক বেশি দামে সেল করতে পারবেন।
এই দেখেন চুড়ি,
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই দেখেন চুড়ি,
আসলে তৌসিফ ভাইকে ধন্যবাদ এত সুন্দর চুড়ি কালেকশন দেখার জন্য।
পুশ
যারা এগুলো নিতে চান তারা সরাসরি চলে আসবেন ঢাকা চকবাজার।
পুশ পুশ পুশ। আপনারা বলছিলাম না আগুন দেখাবো, এই আগুনের মধ্যে একটা দেখেন আগুন, দেখেন চুড়ি দেখেন ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। আসলে এগুলো ভাই কারা বেশি পরিধান করে বলেন তো ভাই?
যারা ব্রাইডাল চুড়ি ভাই, ব্রাইডালরা পছন্দ করে ভাই, হ্যাঁ এখন ব্রাইডাল।
হুম। আচ্ছা আচ্ছা। আর ব্রাইডাল চুড়ি তো অনেক বেশি দামে সেল করা যাবে।
জি জি জি, এই দেখেন ব্রাইডাল।
হুম হুম হুম।
আপনার আমার পছন্দের মধ্যে যে আমি আগুনের মধ্যে এই একটা চুড়ি আমি কেনার সাথে সাথে আমার বউরে আমি দিচ্ছি একটা।
আচ্ছা আচ্ছা। এগুলো কেমন লাভ করা যায় বলেন তো, আইডিয়া দেন।
এগুলি সম্ভবত বেশিরভাগ যারা সেল করে অনেক রেঞ্জে বেচে, এক মুঠ চুড়ি তিন হাজার চার হাজার টাকা সেল করে।
আর আপনার কাছে পাওয়া যাবে পাঁচশোর নিচে অর্ধেক।
আমার থেকে তো অর্ধেক, আমার হলো অর্ধেক, আমার থেকে নিবেন অর্ধেক, আমি যা দেবো সব অর্ধেক।
আচ্ছা হুম হুম হুম।
আপনি তো চিন্তা করতে পারবেন না যে আমি কি রেটে দেবো।
আচ্ছা দেখুন চমৎকার ভাই, আসলে এত সুন্দর চুড়ি ভাই দেখেন।
এই দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন? হ্যাঁ, আমার কাছে যে ডিজাইন আছে আর যে চুড়ি আছে, বলছি তো আপনাকে ফার্স্টেই বলছি আমি পুরো চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম হুম হুম।
আপনার আমি আরেকটা চুড়ি দেখাই,
ভাই দামের ক্ষেত্রে যেহেতু আপনি নতুন আনছেন ভাই, এই দামের ক্ষেত্রে কেমন চ্যালেঞ্জিং হবে?
দাম তো আমি চেষ্টা করব আপনার যত কম দেওয়ার।
হোলসেল রেট, মাদার হোলসেল রেট পাবে।
আপনি আপনি পাইকারি নিয়ে বেচবেন, আমি ওই হিসাব করবো। আপনি যাতে দ্বিতীয়বার আবার আসেন, তৃতীয়বার আসেন, চতুর্থবার আসেন, ভাইদা ভাই আমার কাছে আসেন, ওই হিসাব করবো আপনার লগে।
ইয়েস
আমি একদিনের ব্যবসা করবো না।
ইনশাআল্লাহ ভাই।
এই দেখেন একটা চুড়ি
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
দেখছেন, হ্যাঁ পুরোটাই সেট, দুই হাতে পরে।
এগুলো পুরোটাই সেট, একটা চুড়ি। আচ্ছা আচ্ছা, দুই হাতে পরার জন্য।
হ্যাঁ এই দেখেন এই একটা সেট, হ্যাঁ এই দেখেন এই একটা সেট দেখেন।
ওকে, হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা, তো অনেক বড় চুড়ি ভাই, অনেক।
হ্যাঁ এটা চুড়ি হচ্ছে দুই হাতের। এই যে চুড়িটা দেখেন না, এই যে চুড়িটা দুই হাতের, দুই হাতের।
দুই হাতে, হুম, দুই হাতে চুড়ি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, হোলসেল দামে।
একটা চুড়ি, একটা চুড়ি নিবে দুই হাতে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামে শুরু হয়েছে ভাই বলেন তো ভাই?
পুশ, এটা পুশ, এদিকে।
আজকের ভিডিওটা সবাইকে দেখার মতো থাকে, ফুল ভিডিও দেখবেন তাহলে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ।
অনেকে অনেকের বাজেট কম, হ্যাঁ এতক্ষণ যেগুলো দেখেছি বাজেট বেশি আলাম, হ্যাঁ অনেকের কম বাজেট কিন্তু অনেক সুন্দর চুড়ি চাই।
হুম আচ্ছা আচ্ছা।
এই দেখেন ডিজাইন, একটু ডিজাইনগুলি একটু হাতে করে দেখেন।
হুম আচ্ছা, ও প্রায় সেমই রয়েছে।
হ্যাঁ এটির দামও এগুলি, এগুলিও বলে দুলহান চুড়ি। হ্যাঁ এগুলিও দুলহান চুড়ি, কিন্তু এটা রেটগুলো একটু কম।
হুম হুম হুম। এটা আইডিয়া দেন তো কত টাকা থেকে শুরু হয়েছে?
হ্যাঁ এগুলি রেট হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা সেট। এই মুখটার দাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা সেট।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন এই একটা আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা সেট।
হুম হুম।
হ্যাঁ, আপনি আপনি একটু ডিজাইনগুলো একটু জুম করে দেখাবেন, হ্যাঁ ভাইয়া।
তিনশো পঞ্চাশ টাকা সেট। আসলে চমৎকার ভাই, চমৎকার।
হ্যাঁ, এই দেখেন এই একটা আইটেম আছে, এটার দাম তো আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা।
অনেকের কম বাজেট, হ্যাঁ কম বাজেট, যাদের কম বাজেট তাদের এইগুলি।
এগুলো পাঁচশো টাকা সেল করতে পারবে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, এই দেখেন এই একটা আছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন,
আবারও বলছি, যারা ব্যবসা করতে চান তারা পুরো ভিডিও দেখবেন।
এই দেখেন এই একটা,
হুম হুম হুম
এই দেখেন এই একটা। আমার কাছে ভাই ডিজাইন যে আছে না, আপনার মনে হয় আমার লাগা রাত দিন চব্বিশ ঘন্টা থাকলেও আমি আপনার ডিজাইন সে দেখা শেষ করতে পারবো না।
হ্যাঁ,
আমার কাছে এই পরিমাণ ডিজাইন আছে। আমার দোকানে আমি ডিজাইন দেখাবো, দেখানোর জন্যই আমি বাই করছি ভাই।
খালি নিচ থেকে বেরিয়ে করতেছেন, নিচ থেকে শুধু বেরিয়ে করতেছেন ভাই।
এই দেখেন আমার দোকানে সবচেয়ে বেশি চলে এই চুড়িটা, মাল্টি কালার, দেন মাল্টি কালার চুড়ি, কত সুন্দর চুড়ি দেখছেন, মানে এত সুন্দর চুড়ি যে বলার বাইরে।
আচ্ছা আচ্ছা, কোন চুড়িটা এটা? আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো মনে করেন হুম
এই দেখেন এই একটা, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। এগুলো ভাই, এগুলো এগুলো দাম একটু কম আছে না ওটার তুলনায়?
এগুলি এগুলির দাম একদম, এগুলির দাম সাড়ে তিনশো টাকা ভাই।
সাড়ে তিনশো টাকা পড়বে।
এই মুঠটার দাম হলো সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন এই একটা আছে, এটার দাম হচ্ছে চারশো টাকা।
হুম
এই দেখেন মুঠ দেখেন,
চারশো টাকা পড়বে। এগুলো দেখেন আপনার দুই হাতে নেওয়া যায় মানে এক হাতে?
হ্যাঁ দুই হাতে মানে দুই হাতে, দুই হাতে তো পরে না, দুই হাতে পরে এক হাতে, এরকম দুইটা দুই হাতে পরে।
এক হাতে পড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ, এগুলি যাদের বাজেট কম তাদের জন্য এগুলি।
হুম ওকে।
হ্যাঁ, আপনার আমি একটা আকর্ষণ মাল দেখো, সবচেয়ে কম দামি মালের দাম চার টাকা,
চার টাকায় চুড়ি পাওয়া যায় ভাই?
অনলি চার টাকা।
ভাই আপনার এখানে চার টাকায় চুড়ি পাওয়া যায়?
অবশ্যই ভাই, হ্যাঁ কি বলেন, আমি কি আমি কি আমি কি শুধু বড় লোকের জন্য না তাওসিফ নি, আমি সবার জন্য তাওসিফ।
চার টাকা থেকে চুরি শুরু হয়েছে। ওকে ভাই,
হ্যাঁ, ভালো মন্দ সব সবার জন্য তাওসিফ। এই দেখেন চার টাকা, এই যে চার টাকা, হ্যাঁ দশ টাকা, আরামসে বিশ টাকা বেশি কি করবেন, আরামসে বিশ টাকা, বল কিছু বলতে হবে না।
চার টাকায় চুড়ি। আচ্ছা আচ্ছা, দশ টাকা সেল করতে পারবেন, বিশ টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই দেখেন এই হলো আশি টাকা বক্স, দশ টাকা পিস।
হুম হুম আশি টাকা বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এলানে আপনার একশো বিশ টাকা বক্স, পনেরো টাকা, পনেরো টাকা জি।
হুম হুম এক পনেরো টাকা জোড়া পড়বে, পনেরো টাকা মুট পড়বে আর কি।
এলেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা আট পিস বড় বাচ্চাদের।
একশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা, হুম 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 একশো ষাট টাকা।
এলেন একশো ষাট টাকা বড় বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এলেন এই একটা দুশো চল্লিশ টাকা বক্স, আট পিস দুশো চল্লিশ টাকা।
হুম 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 দুইশো চল্লিশ টাকা। দেখেন ভাইয়ের কাছে মানে দোকানের বাইরেও দেখেন কত চুড়ি ভাই, দেন চুরির অভাব নাই ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন বাংলা লিঙ্ক, মা বলা শুনেন, মা মাই একরকম পড়তে চায় না কম টাকায়, এই যে মা মাই এক রকমের চুড়ি।
হুম, বাঙালি চুড়ি। আচ্ছা
এটা বাচ্চা হলো মনে করেন তিরিশ টাকা, বাচ্চা হলো তিরিশ টাকা, বড় হলো আপনার চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম চল্লিশ টাকা। ওকে, চুড়ির কালেকশন হাজার হাজার চুড়ি কালেকশন বলেন তো ভাই।
হ্যাঁ, একদম সস্তায়, আর কি যাবে। এই দেখেন আরেকটা জিনিস দেখাই আপনার, হ্যাঁ শেষ শেষ একটা মাল দেখাই আমি আপনার, এদিকে আসেন, একটু এদিকে আসেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটার নাম হচ্ছে কাজবালা, এটার নাম হচ্ছে কাজবালা।
কি বালা ভাই? কাজবালা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই যে আওয়াজটা শুনেন, আওয়াজটা, আওয়াজ শুনছেন?
ওকে, এগুলো দাম কেমন বলেন তো ভাই?
হ্যাঁ, এটা এটা এক বক্সের দাম হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
পুরা বক্সের দাম কয় পিস আছে এখানে?
আপনার চব্বিশ পিস বারো জোড়া আছে, এক পিস এক জোড়ার দাম পড়ে বিশ টাকা, মাইসে বেচে পঞ্চাশ টাকা ষাট টাকা বেচে, মার্কেটে ষাট টাকা বেচে।
এক পিসের দাম কয় টাকা পড়ে তাহলে? বিশ টাকা জোড়া পড়ে ষাট। আচ্ছা আচ্ছা, আপনি যখন বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আরো কিন্তু কালেকশন কিন্তু হাজারো কালেকশন রয়েছে।
ভাই আমার কাছে কালেকশনের শেষ নাই, আপনাদের আমার স্ক্রিনের মধ্যে আমার যে নাম্বারগুলি থাকবে আপনার নাম্বারে যোগাযোগ করেন।
হুম,
আপনারা কি রেঞ্জের মাল নেন আমাদের বলবেন, আমরা আপনাদের ওই হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ ইমোর মধ্যে ছবি দিয়ে দিব, ছবি হ্যাঁ রেট সহকারে দিয়ে দেবো, এটা কোনো সমস্যা নাই।
হোয়াটসঅ্যাপে নক করলে ভাই ছবি রেট সহ দিয়ে দিবেন।
আমরা ভাই ভিডিওটা লম্বা করতে যাই না ভাই।
ওকে ভাই,
হ্যাঁ আমি আমি কিছু মাল দেখাই আপনাদের, আমার কাছে একটু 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 আপনার ক্যামেরা একটু দেন, আমি দেখাই।
এখানে ডিসপ্লে দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন, দেখেন চমৎকার।
এই দেখেন কাচের চুড়ি, দেখছেন কাচের চুড়ি, কত সুন্দর কাচের চুড়ি। এগুলি সব হোলসেল, সব হোলসেল, সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কোনো খুচরা নাই, আমি কোনো খুচরা মাল কোনো সেল করি না।
হ্যাঁ,
এই দেখেন একটা গ্লিটার চুড়ি, এই গ্লিটার চুড়িটা, এই গ্লিটার দাম হলো আপনার, এই গ্লিটারের দাম হচ্ছে আপনার এই এক মুঠ চুড়ির দাম হলো একশো বিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো আইডিয়া দিয়ে দেন ভাই। আচ্ছা
আর এই যে গ্লিটারের দাম, এটা হচ্ছে আপনার অনলি ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
অনেকে বলবে যে ভাই দাম বেশি বলছে, উল্টা উল্টা দাম চাইলে ভাই কারো বিভ্রান্ত করি না ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে মার্কেটে যখন যে দাম থাকে ইনশাল্লাহ তখন সে দাম পাওয়া যাবে।
জি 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 শুনেন, এগুলি তো আসলে র ম্যাটেরিয়াল সব বাইরের থেকে আসে, এগুলি ট্যাক্সের উপর ডিপেন্ড করে আসে।
ওকে ভাই, হুম হুম,
হ্যাঁ এটা তো আমার বাপে বানায় না, আর আমরা আয়নার নিজে বেচি না।
আচ্ছা আচ্ছা,
এগুলি যখন যখন যে রেট থাকবে, আমাদের ভাই এক বক্স চুরি বিক্রি করলে পাঁচ টাকা দশ টাকা লাভ, আমরা এর চেয়ে বেশি লাভ করি না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ কেউ যদি বিশ হাজার টাকার মাল নেয় তখন আমাদের এক হাজার টাকা লাভ থাকে।
আচ্ছা,
হ্যাঁ কেউ যদি বিশ হাজার দশ হাজার টাকার মাল নেয় তখন আমাদের পাঁচশো টাকা লাভ থাকে। আমাদের বিজনেসটা এইরকম এইরকম কোয়ালিটি।
যেহেতু পাইকারি মার্কেট না ভাই, পাইকারি দোকান।
আমরা পাগলামি দাম চাই না, পাগলামি উল্টা উল্টা কাজও করি না ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, তো তৌসিফ ভাই, মানে আপনার নামে কিন্তু তৌসিফ আহমেদ চুড়ি ঘর। যারা চুরি নিয়ে ব্যবসা করতেছে নতুন করে ভাই, কত টাকা পুঁজি হলে চুরি নিয়ে ব্যবসা করা যাবে?
আপনার
কি বলে এক হাজার টাকা চুরি ব্যবসা কিভাবে শিখাবেন?
এটা ওটা আমার পলিসিতে আমি আপনাকে করাই দিব, কিন্তু ইনশাল্লাহ আমি ধরাই দিব আপনাকে।
অর্থাৎ মার্কেটিং এর ব্যবসা যারা করতে চায়, আচ্ছা, যারা চুরি নিয়ে ব্যবসা করতে চান
হ্যাঁ আমি ধরাই দিব ইনশাল্লাহ। যারা অনলাইনে অনলাইনে বিজনেস করতে চান ওনাদের আমি ধরাই দিব, এক হাজার টাকা ধরাই দিব।
এক হাজার টাকার ব্যবসা, এক হাজার টাকা চুরি নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ রয়েছে তৌসিফ আহমেদ চুরি করে। ভাই মালগুলো দেওয়ার ব্যবস্থা কিছু বলে দেন ভাই।
ওই যে মালগুলি বললাম তো, কন্ডিশন আছে আপনার, তারপর হচ্ছে ব্যাংক আছে, ট্রান্সপোর্ট আছে, আপনি যেভাবে নেবেন এভাবেই দিব।
হুম, বর্তমান কয় হাজার টাকার মাল পাঠাতে পারবে?
আপনার
বর্তমানে কয় হাজার টাকার মাল বর্তমানে পাঠাতে পারবে কুরিয়ারে
আপনি যত টাকার মাল যাবেন কোনো সমস্যা নাই, কিন্তু নেওয়ার আগে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন?
যদি ট্রান্সপোর্টের কন্ডিশনে মাল নেন তখন একটা লিমিট আছে, আমরা লিমিট হিসাব করবো, আসা যাওয়ার ভাড়াটা ধরবো।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি মাল রিসিভ না করেন তখন যদি আমরা মাল যদি রিটার্ন নিতে হয়, আসা যাওয়ার যে ভাড়া আছে এই ভাড়া আর কিছু টাকা মালের প্রতি কিছু টাকা অ্যাডভান্স দেবো, নিয়ে আপনার মাল দিয়ে দিব।
অর্থাৎ বিশ হাজারের মাল নিলে দুই হাজার টাকা দিলে হবে।
আমরা বলবো না বিশ বিশ হাজার টাকার মাল আপনি আপনি এক লাখ টাকার মাল নেবেন, আপনি দুই হাজার টাকা দিলে আমি আপনাকে দিয়ে দেবো।
ওকে ভাই, যারা মাল নিতে চান,
বিশ হাজার টাকা তো বিশ হাজার টাকা খুব কম বলছেন, যদি বিশ হাজার কম বলছেন, বিশ হাজার তাহলে আপনি এক হাজার টাকা দিলে আমি আপনার মাল দিয়ে দিব।
ওকে ভাই,
আল্লাহ ভরসা, এত টেনশন করেন না ভাই।
ইনশাআল্লাহ। আমি আবারও বলছি,
কিন্তু যারা যারা কন্ডিশনে মাল নেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমি মোটামুটি যারা আমাদের তো অনলাইনে অনেকেই চিনেন, হ্যাঁ ওনাদের মানে ক্রেতার একটা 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 কাজ আছে যে ওনারা অনলাইনে মাল নিয়ে কন্ডিশনে মাল নেওয়ার পরে ওনারা মাল রিসিভ করে না।
হুম হুম, অনেকে তোলে না, রিসিভ করে, ইয়েস,
হ্যাঁ ওনাদের কাছে আল্লাহর হস্তে দাবি আমার, যদি এইরকম হয় মাল অর্ডারই করবেন না।
অর্ডারই করবেন না, ইয়েস,
হ্যাঁ আপনিও হয়রানি, আমি নিজেও হয়রানি। তো হ্যাঁ, কারণ ভাই কারণ ভাই একটা মাল যখন আমরা প্যাকেট করে ফেলি, ওইটা রিটার্ন আসতে আসতে অনেক সময় মাল নষ্ট হয়ে যায়।
এটা চক বাজার ভাই, এটা সবাই ব্যস্ত। হুম, আর এগুলো তো কাছের আইটেম, অনেক সমস্যা হয়।
হ্যাঁ, আর আর সব হলো কাঁচের চুড়ি।
হুম,
আপনার আপনার তো কোনো ক্ষতি হবে না আপনি যদি রিসিভ না করেন, কিন্তু আমার যে কতটুকু ক্ষতি হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই জন্যই কন্ডিশন সিস্টেম উঠে যায় ভাই, অনেকে দিতে চায় না কন্ডিশনে।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, তৌসিফ ভাই কিন্তু কুরিয়ারের কন্ডিশন মাল পাঠাবে। আর তৌসিফ ভাই আবারও বলছে, যেহেতু অনেকদিন পরে ভিডিও করতে আসছি, যারা আমাদের Dhaka xyz YouTube channel দাম জানিয়ে ফেসবুক পেজ থেকে আসবে, আপনি কিন্তু প্রথমে বলেছেন যারা ভিডিওটা শেয়ার করে দোকানে আসবে বিয়ের জন্য একটা নিতে চাইলে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি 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 আমাদের কাছে গুলো আপনার টু টেন সাইজের মাল চুরিও আছে, যারা হেলদি ওনাদের কাছে ওনাদের ওনাদের সাইজেরও চুড়ি আছে, আমাদের কাছে ওই ব্যবস্থাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই।
আপনি টেনশন করবেন না, যে যাচ্ছে দেবো, কিন্তু আমরা খুচরা সেল করি না। যদি কোনো মানুষ যদি আইসা আমার দোকানে এসে রিকোয়েস্ট করে তাইলে দিব, আর তাছাড়া খুচরা খুচরা যারা আমাদের নক দিবেন না।
তাছাড়া আসলে অনলাইনে খুচরা হয় না ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।